পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলে পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম না সেজে গুজে রইলাম বসে ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি আগের জন্মে দিদিরা কি পাপ করেছিলাম বলতে না তাই মোর মতন একটা ভয়ঙ্কর অদ্ভুত প্রাণী আমার এই কপালে জুটেছে সংসারে জিনিসটা আমার সঙ্গে যা ব্যবহার করে আমার স্বামী সঙ্গে আমার সঙ্গে যা ব্যবহার করে মাঝে মাঝে ওর ব্যবহারে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয় তো করি না যদি আমি মরে যাই সব ঘরের কথা থাক বাইরের কথা বলি লোকটা বাইরে থাকে আমি ফোন করেছি দেখো সেখানে থাকো আজকের দিনে সকাল সকাল আসবে আজকে দুজনে একটু ঘুরবো সে লোকটা এখন আমার কোথাও কথা রাখার নাম নেই যা সকাল থেকে দাঁড়িয়ে আছে ডায়মন্ড হার বাস স্টেশনে লোকটার এখন আসার নাম নেই আমি তফাত বুঝি না দুজনা তফাত বুঝি না আমি তফাত বুঝি না দুজনা তফাত বুঝি না আমার জন্মদাত্রী মারছে কিসে কম ধুমা আমার জন্মদাত্রী মারছে কিসে কম ধুমা আমি তফাৎ বুঝি না দুজনা তো বুঝি না আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না আমার স্বামী ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয় ভেতরে একবার চারশো বিশ যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষ তখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি পটি বেশি শাক সবজি পটি বেশি মাংস হবে না আমি তফাত বুঝি না দুজন তফাত বুঝি না আমি তফাত

এই তুই আমার মৃত্যু কামনা করছিস না না তুমি আমার স্বামী মৃত্যু কামনা করব কেন কালকে সকালবেলা ফোন করে বললি না দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকে দিনটা তোমার মনে আছে আ আজকের কি দিন গো আরে আজকে তো ভালোবাসা দিবস আজকের ভালোবাসা দিবস ও ঐজন আমি ট্রেনে করে আস্তেছি দেখি ছেলেমেনা সব একটা করে ছাতার ভিতর বসে আর ভালোবাসা দিবস পালন করতে যে তো তবু ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটা টাইমে এসেছ তোমার উপর যা রাগ হচ্ছে না যাও

দেখো বাজে কথা একদম বলবে না কি আমি গরিব হতে পারি কিন্তু চোরও নয় আমি চোরের কথা বলছি না বাবারে চোরে কী পার হলে পাল্লা পল্লুম গো ও বা চোরের কথা বলছি না রে হৃদয় চুরি হৃদয় চুরি ও মানে মঞ্চুরি হ্যাঁ ও তাই বললো তো হ্যাঁ দাদা আমি শুধু চিন্তা করতে যাই মানে বো আমার আজকে এত ভালোবাসতেছে কেন ভালোবাসে ভালোবাসবো না দেখো স্বামী হলো প্রতি পরম গরু কি এই দেখো সরি মুখ ফোস্কা বেরিয়ে গেছে আর কি গরু নয় গরু নয় সরি ভাই প্রতি পরম গুরু তাকে তো ভালোবাসতে হবে বলো ও দা তোমরা কী মনে কর তোমার বং ও রাগ করে বলছে না না এই তো আমি সেদিন দাপের পান্টা খেতে বলেছি আমার তো ওপর ও ধুমা একটা লঙ্কা দাও না গো বলছে পা দিয়ে ঠেলে দিল হ্যাঁ

ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে সে কি তুই জানো না ও বাবা এসব নদী একটা করে মাছ আছে সেসব মাছ শীতকালে সব ছয়টার পরে থাকে

যে মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে বলতে পারবে তুমি বলো গরম মশলা

আমার জীবনে সবথেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম। আমি জুমা আমাদের পথে কাঁটা সব গেল। না আচ্ছা আছে সেটা আমার শাশুড়ি শুনো আমি যেমন করে বলবো আমার শাশুড়ীকে গিয়ে তুমি কেমন করে বলবে দেখো আমি কিন্তু তোমায় ছাড়াবে মরতে পারবো না। আমি ও বড় ভাই ছেড়ে যাবে না তুমি বলো আমি তাহলে ও আমার স্বামীটা মারা গেছে আজ আমার আনন্দের শোক দিতে ইচ্ছা করছে। আরে কি গো এ निकला जिंदाबाद রে আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খকা জানিস জানিস তোর খোকা বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে বাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাসরিক কাজ এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো না

আরে ওর সঙ্গে তো তো আমি বিয়ে ঠিক করেছি ও বাবা এই অন্ধ বুড়ি আগে থেকে কাজ তো কি আর করে রেখেছে বলা তো এখন থেকে আমার চিন্তা করতে হলো নি ও না আর লজ্জা করতে যাই বিয়ে করব নি আরে তুই বিয়ে করতে সুখে থাকবি রে মা আমি সুখী হব আরে মা ঠিক আছে মা যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন

আর আমার স্বপ্ন পূরণ হয়েছে সম্পত্তি মারিক আমি হয়েছি এই দাড়ি আছো কেন এই মুহূর্ত বুড়িকে ঘাট করে বাড়ি থেকে ভার করে দাও ঠিক বলেছ হে কী বলছো তুমি আমি আমি বিশ্বাস করে সব লিখে খেয়ে দিয়েছি তুমি তুমি আমার সেটাকে বলা বিশ্বাসঘাতকতা করতে পারলে কাল লেকে উঠে দেখেছিস কালকে উঠে নিচের ছায়া ও ছ মারে মারে

ফিরে এসেছি সেই কারণে আমি তোমা ভালোবেসে যাও আমি তোমা ভালোবেসে যা আমি তোমার কথা চলে লাগছে আরে মাসি বাপকে চিনবেন না আপনি এদিকে আসুন বসুন এই বলারই কোন এই হুট করে বাড়ির মধ্যে ঢুকে সহায় দেখাচ্ছ তুমি হ্যাঁ বলছি কি বাড়ি তার সঙ্গে কি দরকার আমি এলআইসি অফিসেতে যাচ্ছি শুভংকরকে কিছু টাকা ছিল সেই টাকাটা দেয়ার জন্য আমি এসেছি টাকা টাকা নিয়ে এসেছে যে কোথায় বাড়ি থেকে কোথায় যাচ্ছেন আমি শুভংকরের স্ত্রী স্যার টাকাটা আমায় দিন আপনি শঙ্কর শ্রী হ্যাঁ তো কিন্তু শুভ তো মারা গেছে আপনি কি আবার বিয়ে করছেন স্যার ভুল বলছেন স্যার মানে ইয়ে স্যার তুমি দেখছো ঠিক কথা আমি বিয়ে করছি স্যার মানে ঘটনাটা শুনুন হয়েছে কি স্যার শুনুন মানে কি বলতো ওপরে মারা গেছে আমি রাত্রে শুয়ে আছি আমি ঘুমাতে পাচ্ছি না উপর থেকে আমার স্বপ্নে দেখাচ্ছে বলে ওরে তুই নিজের সিঙ্গেল আছিস ওপরে আমি কারোর সঙ্গে প্রেম প্রেম করতে পারছি না কোনো প্রেম নিয়ে আমার পছন্দ করছে না লাইক করছে না তুই বিয়েটা করে আমার আত্মার মুক্তি দে তো ওই ওর আক্তার মুক্তির জন্য হ্যাঁ বিয়েটা করছি স্যার সে ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন জানো আর ওর কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজ রানি করে রাখবো দুতু দু তো তুমি আমার রাজ রানি করবে হ্যাঁ আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো আমার টাকা পয়সা তুমি হমাই দেবে মানে আমি রাজ রানি হব তুমি ঠিক করে থাকাইছো তো একদম ঠিক সব কিছু দেবে তাহলে তুমি ক্যান্সেল কি আমি ক্যান্সিল তুমি ক্যান্সিল জুমা তোর মা দাদাতে করে বলো তো কেন কালকে তোমাকে দুটো নাইয়াটা ব্লাউজ কিনে দেইনি ও সামনে চলে যাও এখানে আমি হতে চলে যাও ব্লাউজের কথা চাচ্ছে এই তুমি আমার সেকেন্ডার মে বলেছিলে না দেখো কাজ দেখো সেকেন্ডার মে চাই না আমি কারোর চাই না আমি টাকা চাই টাকা টাকা ছাড়া জুমা চাই না কারোর আরে টাকা জার ঝুমা জুমা ও তার যদি বলো টাকার কোনো করে নাও আমাকে আপু কারি বাড়ি সব পাবে তুমি কি দেব কেলে না আমি কেলে মতন এ নামটাও জানলো কি করে তুমি কেলে মতন নয় তুমি তো গোবর্ধন কেলে মতন গোবর্ধন আচ্ছা তুই একটা ঠেলে ফেলে দিলি আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি যদি বলো করো না আমাকে গাড়ি বাড়ি সব পাবে তুমি কি বই কেলে মতন আমার খাবারে নজর দিচ্ছ আর ওই খাবারকে যদি আমার শরীরে ভয় না তোরা আমি চোখ তুলে নেব দাদারে তার নজর দিলি তো দিলা করে পোতা ডাশপিনে নজর দিলি বড় বড় তুই হরি দস্তাল জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গাললি ফল এই তার মানে দাদা তুমি তো বিরাট বড় হেলো তুই যে জায়গাটা হাল নামিছ এই জায়গার মালিক কে জায়গা দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামি দেব সাজ

সাই চক্র চলে কাকাটা দেবছBatchNorm যদি বলো টাকা কই ওজন নাও আমাকে আপো গালিバリ বাডি পাবে তুমি কি কি দেবই কেলে

কোন্ কাজ হবে কি লাগবে যে তাই 16 রড এই এ স্যার ভাই এই ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিকে দিলে না না বলছিস 16 আডার কাজ আছে এখানে 10 রড দিলে তো ছাদ ভেঙে ধুকে যাবে কি লাভ ল করে জেনে কার মাইক প্যান্ডেল তিলেশ কা ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল আচ্ছা কি দরকার পয় করার তাকে গাড়ি ভাড়া করে আনো তাকে আবার জল ঢালো আর তার নাতিয়া আবার তেল দাও কেন গো এখন কম্পিউটার যুগ সুনি স্টিবলাই কাজ

শুভঙ্কর শুভঙ্কর ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে জানো মা তোমার বৌমা তোমার বৌ মা ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল কোন তুমি তুমি আমায় সিঁদুর স্বামীর দায়িত্ব পালন করা যায় না এই সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন ওই দেখো চাকরি খুঁটির উপর ঘরের ছাউনি লিখে গেলে সেটা কেউ ঘর বলে না এই সমাজে বাঁচতে গেলে সেই ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম সেই চোখ তুমি আমায় দিতে পারি আমি আমি স্বামীর ভালোবাসা চাইনি আমি কারোর ভালোবাসা টাকা সেই টাকা তুমি দিতে তা যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি

চলো পালিয়ে চলো থামো ছি ছি তুমি এতটাই ছোট এতটাই নিজে টাকার জন্য নিজের স্বামীকে তুমি তুলে ঠেলে দিচ্ছ আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে এইভাবে তুলে ঠেলে দেবে তাই তোমার সঙ্গে আমি ধর্ষণ করতে চাই না আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম বাইরে ভুল ভাই তুমি আমাকে ক্ষমা করে দে ভাই পারলে আমাকে ক্ষমা করে দে দাদা আমি তোর ভাইস ধরেছি তুই যখন আছিস ওই জিনিসটা ম্যাদ তুই চলে যাব ভাই তোর পেট খারাপ না আমার মাথা খারাপ রে ওই কার লাগি নি আমি করব আরে ওকে যদি আমি পে করি না ও তো আমার গরুর মতো পাটার করে দেবে ভাই আমি চল একটা কথা বলবো আচ্ছা তুমি তো আমার স্বামী আবার নতুন করে সম্পর্কটা মেনে নেওয়া যায় না হ্যাঁ আর আমি তো নতুন করে আমাদের সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি আমি শুধু একা আসিনি সঙ্গে করে তোমার জন্য দু লাখ টাকা এনেছি

আমাকে যত খুশি বাড়ো শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস বিশ্বাস আমি তোমাকে বিশ্বাস করবো বিশ্বাস একবার রাখা লাগবে না সে আমাদের ক্ষত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের তো মেয়েদের টাকার চাহিদা বাড়ে আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে ওই জন্য ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে চাহিদা খুলনা চাহেদাপুরুন করে মেশিন চাহেদাপুরুন করতে পারলে বেশ আর না করতে পারলে ইসে এই যে দেহ ব্যবসা মেয়ে থেকে না মূল ব্যবসায় মেয়েগুলো প্রত্যেক ভয়ঙ্কর হয় এই দেহ ব্যবসা মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তারা সবাইকে সান্তনা দেয় তারা একজন মূল ব্যবসায় মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন লাশ বানিয়ে দেয় বানিয়ে দেয় বানিয়ে দেয় আমরা সম্ভব বোকা সুখের জন্য ওটা হৃদয়টা বিক্রি করে ছাতা দুইজনের জন্য দুঃখ কিনে নিলাম সরো তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমি স্বপ্ন দেখেছিলাম ভুল শুধু একটাই করেছিলাম তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করেছিলাম তাই বলছি ঝুমা তোমার সঙ্গে একই ছাদে মেঝে থাকা আমার তাই সম্ময় ঝুমা তুমি এখান থেকে চলে যাও তুমি এখান থেকে চলে যাও বিশ্বাস করো আমি যে টাকার হয়ে গেছিলাম ওই টাকার ছোট কোনটা সবই কেউ আমি চিনতে পারিনি আমি আজ আমি বুঝতে পারছি এই সমাজে টাকা দিয়ে ফিরে দেওয়া মানুষ অনেক আছে কিন্তু কিন্তু হাত ধরে তারা মানুষের মনেই অভাব অভাব তাই সব কিছু সমাজের একটা ক্ষিন্নিও নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বলতে চায় তাকে তুমি পেরিয়ে দেও না তাকে দেবে গ্রহণ করো গ্রহণ করো গ্রহণ করে না না একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বসা সে দিন হারিয়ে গেছে পাখির ভালোবাসা না পাখির ভালোবাসা না পাখির ভালোবাসা তুমি আমায় ভুলে গেছো কাছে কোনো